অশান্ত বাংলাদেশ, একের পর এক হিন্দুদের প্রতি আক্রমণ অব্যাহত। আর এবার বাংলাদেশ সরকারকে চিঠি রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের। দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনায় চিন্ময় কৃষ্ণ দাসকে জেলমুক্ত করুন। চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে কারামুক্তি করলে আপনার সরকারের ভাবমূর্তি উজ্জ্বল হবে। আশা করি আপনি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে আমাদের আশ্বস্ত করবেন। এবার বাংলাদেশ সরকারকে এই মর্মে চিঠি রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের। বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টাকে চিঠিতে আবেদন রামকৃষ্ণ মঠ ও মিশনের।
আগামীকাল বিদেশ সচিব পর্যায়ে বৈঠক রয়েছে দুদেশের মধ্যে, তার আগে কিন্তু হুমকি হুঁশিয়ারি থামছে না। এবার Mamata বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করলেন বিএনপি যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বাংলাদেশি শান্তিরক্ষা বাহিনী পাঠানোর দাবিকে কটাক্ষ করেছেন।
ভারতের জনগণের সাথে আমাদের কোন শত্রুতা নেই, তাদের সাথে আমাদের মতপার্থক্য, তারা শান্তিপ্রিয় ভালো মানুষ। কিন্তু তাদের কিছু নেতা যারা সেকুলার হলো, Mamata, আমরা মমতার প্রতি আমাদের শ্রদ্ধা ছিল। Mamata বন্দ্যোপাধ্যায় উনি বোধ হয় কি বলে যে উনি সেকুলার, উনি ধর্মনিরপেক্ষ, সেখানে প্রত্যেক ধর্মগোষ্ঠীর মানুষ তার কাছে আশ্রয় পায়। তিনিও বললেন বাংলাদেশে শান্তিরক্ষী বাহিনী জাতিসংঘের পাঠানো দরকার। তো বাংলাদেশ আপনি কি দেখলেন Mamata বন্দ্যোপাধ্যায়? আপনাকে সবাই জানে আপনি ধর্মনিরপেক্ষ মানুষ, কিন্তু আপনাদের প্রত্যেকেরই মনের গভীরে কট্টর হিন্দুত্ববাদ আপনাদের জড়িয়ে রাখে, এইটা আজকে প্রমাণিত। আপনি এও জানেন না যে অন্য দেশে জাতিসংঘ বাহিনী অন্য দেশের লোক ওটা দাবি করতে পারে না। এটা এমনকি ইন্ডিয়ার পার্লামেন্টে অনেক এমপিও কথা বলে, কিন্তু ওরা মনে করে আরে বাংলাদেশ আবার কি দেশ, আমরা যা বলবো তাই হবে। সেটা হবে না। 18 কোটি মানুষের দেশ, যারা 30 লক্ষ জীবন দিয়ে এই স্বাধীনতা কিনেছে, তাদেরকে মনে করবেন দিল্লি থেকে এসে আপনি বাংলাদেশ শাসন করবেন। আরে এই দেশের ইতিহাস তো দিল্লিকে অমান্য করা, দিল্লির বিরুদ্ধে প্রতিরোধ করেছে আমাদের ঈশা খাঁ, আমাদের তিতুমীর, আমাদের হাজী শরীয়তুল্লাহ। এই ঐতিহ্যের, এই রক্তের ধারাবাহিকতা আমাদের। আমরা দিল্লির কাছে কোনদিন মাথা নত করিনি।
Mamata বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলেছিলেন যার জন্য রুহুল কবির রিজভী এভাবে নিশানা করলেন Mamata বন্দ্যোপাধ্যায়কে? 2রা ডিসেম্বর বিধানসভায় Mamata বন্দ্যোপাধ্যায় তিনি বলেছিলেন, কোন ভারতীয়ের উপর অত্যাচার হোক এটা নিশ্চয়ই চাই না। ভারত সরকার বিষয়টি রাষ্ট্রপুঞ্জে উত্থাপন করুক যাতে তারা শান্তিরক্ষা বাহিনী পাঠাতে পারে। কি বলেছিলেন Mamata বন্দ্যোপাধ্যায় শোনাবো।
আজকে বাংলাদেশের সাম্প্রতিক যে ঘটনাগুলো ঘটছে, আমি এসব ব্যাপারে ইন্টারফেয়ার করবো না, কারণ বাংলাদেশটা অন্য দেশ, এটা আমার এখতিয়ারের মধ্যে পড়ে না, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের এখতিয়ারের মধ্যে পড়ে। কিন্তু গত 10 দিন ধরে আমি দেখছি Government of India is totally keep mum, একদম চুপ করে আছে। কোনো ভারতীয়ের উপর অত্যাচার হোক, এটা আমরা নিশ্চয়ই চাই না। Government of India can take up the matter with the United Nations so that they can send the peacekeeping force in Bangladesh and they can rescue our people from Bangladesh. এটা আমার সাবমিশন থাকলো, আমার রিকোয়েস্ট থাকলো।